আশা করি সবাই ভালো আছেন। আসলে বর্তমানে বাংলাদেশে দিন দিন রোগ বেড়ে যাচ্ছে কেন? দিন দিন রোগ বেড়ে যাওয়ার একটা মূল কারণ হচ্ছে আমরা হেলথ কেয়ার কনসেপ্টটা বুঝি না, আমরা প্রিভেনশন শব্দটা বুঝি না। প্রিভেনশন মানে রোগ প্রতিরোধ করা। আসলে প্রিভেনশন অর্থ কি? মনে করেন আমি গাড়ি চালাচ্ছি, হ্যাঁ, গাড়ি স্টার্ট দেওয়ার আগে আমি মনে করেন মোবিল চেক করব, তারপরে গ্যাস কতটুকু আছে চেক করব, পানি কতটুকু আছে চেক করব, চাকার হাওয়া কতটুকু আছে চেক করব। এগুলো সব চেক করার পর কিন্তু আমি গাড়িটা স্টার্ট দেবো। হ্যাঁ, স্টার্ট দেওয়ার পরেও তেল কতটুকু, গ্যাস কতটুকু, এগুলো সবগুলো আমাকে চেক করতে হবে। আবার মাঝে মাঝে মোবিল পাল্টানো, গিয়ার অয়েল, ব্রেক অয়েল পাল্টানো, এসির ফিল্টার পাল্টানো, এভাবে কিন্তু গাড়িটার সার্ভিসিং করতে হবে। তাহলে গাড়িটা ভালো থাকবে, রাস্তায় ভালো থাকবে, কোনো ডিস্টার্ব করবে না। এরপরও মাঝে মাঝে চাকা পাংচার হতে পারে, আর কোনো একটা বড় দুর্ঘটনা ঘটতে পারে, সেক্ষেত্রে আমার গ্যারেজে যেতে হবে। হ্যাঁ, তার মানে সেম আমাদের স্বাস্থ্যের ব্যাপারেও সেম। স্বাস্থ্যের প্রতিদিন যত্ন নিতে হবে। প্রতিদিন চারটি ধাপে আমাদের স্বাস্থ্যের যত্ন নিতে হবে। প্রথমটা হচ্ছে ক্লিনজিং, পরিষ্কার করা, আমাদের দূষিত পদার্থগুলো পরিষ্কার করতে হবে। দ্বিতীয় হচ্ছে রিপ্লেনিশিং, রিপ্লেনিশিং মানে প্রতিস্থাপন করা, প্রয়োজনীয় পুষ্টি দিয়ে শরীরে মানে পুষ্টি দিতে হবে। তিন নাম্বার হচ্ছে স্ট্রেংথেনিং, শক্তিশালীকরণ, আমাদের অর্গানগুলোকে প্রয়োজনীয় পুষ্টি দিয়ে শক্তিশালী করতে হবে। আর চার নাম্বার হচ্ছে ব্যালেন্সিং, ব্যালেন্সিং মানে আমাকে ব্যায়াম করতে হবে, ঘুম পর্যাপ্ত যেতে হবে, তাহলে আমি সুস্থ থাকতে পারবো। তো সুতরাং সুস্থ থাকতে চাইলে প্রিভেনশন মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ান, রোগ প্রতিরোধ করুন। ধন্যবাদ। ভিডিওটি উপকারী মনে হলে শেয়ার করবেন। ধন্যবাদ।